আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন ঢাকাইয়া মুরগির bhuna রান্না করে দেখাবো। আমি এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি, এক চিমটি হলুদের গুঁড়া, এক চামচ লেবুর রস, দুই চামচ আদা রসুন বাটা, আধা চামচ লবণ দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে বিশ মিনিট রেখে দেব। তেল গরম করে মুরগির সবগুলো পিস হালকা ভেজে নেব। এখন এই তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নেব। এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। মিডিয়াম আঁচে প্রায় দুই মিনিট ভেজে নিব। এখন হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, টেলে নেওয়া জিরার গুঁড়া দেড় চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া আধা চামচ দিয়ে প্রায় দুই মিনিট মিডিয়াম আঁচে ভাজতে হবে। মশলাগুলো ভাজা ভাজা হলেই মজা লাগবে। মশলাগুলো ভাজা ভাজা অর্থাৎ কষানো হয়ে গেলে খানিকটা তেল উপরে উঠে আসবে। মাংসের পিসগুলো দিয়ে ভালো করে নেড়ে কষাতে হবে। মশলার মধ্যে মাংস কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। এখন একটা ছোট টমেটো পিউরি অর্থাৎ টমেটো ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিব। টমেটো বাটা দেওয়ার পর ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন এক কাপ পানি দিয়ে নেড়ে দেব। এখন এক চামচ টালা জিরা গুঁড়া, সাথে এক চিমটি গরম মশলার গুঁড়া দিয়ে ঢেকে দেব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে দুইবার নেড়ে দিতে হবে, না হয়তো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, রেডি হয়ে গেল ঢাকাইয়া মুরগি bhuna। পরিবেশনের সময় কিছু বেরেস্তা দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।